পুজোর মুখে থানঝোড়া চা বাগানে বোনাস ইস্যুতে বিক্ষোভ। সরকারি নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ে বোনাস প্রদানের কথা থাকলেও চা শ্রমিকদের দাবি অনুযায়ী এখনও তা কার্যকর হয়নি। আর সেই অভিযোগকে কেন্দ্র করে ফের উত্তাল হলো খড়িবাড়ি থানঝোড়া চা বাগান। মহালয়ার প্রাক্কালে পুজোর মুখে শনিবার সকাল থেকেই বোনাসের দাবিতে আন্দোলনে নামে চা শ্রমিকরা। শ্রমিকদের অভিযোগ, গত পনেরোই সেপ্টেম্বর বাগান কর্তৃপক্ষ বোনাস দেওয়ার আশ্বাস দিলেও আজ বিশে সেপ্টেম্বর পর্যন্ত তার কোনো উদ্যোগই দেখা যায়নি। শুধু তাই নয়, আগের অনেক মজুরিও এখনও পরিশোধ করা হয়নি বলে দাবি করেন তারা। ফলে পুজোর আগে আনন্দের আর্থিক অনিশ্চয়তার ক্ষোভে ফেটে পড়ছেন শ্রমিকরা। এদিন সকাল থেকেই কাজ বন্ধ রেখে বোনাসের দাবিতে স্লোগান তুলে বিক্ষোভ দেখান শতাধিক শ্রমিক। বিক্ষোভের জেরে গোটা বাগান চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শ্রমিকরা স্পষ্ট জানিয়েছেন, আগামী দুই দিনের মধ্যে বোনাস না দিলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। তবে বিক্ষোভ চলাকালীন এদিন বাগান কর্তৃপক্ষের কাউকে দেখা যায়নি। শ্রমিকদের দাবি, প্রতিবারই বোনাসকে কেন্দ্র করে টালবাহানার অভিযোগ ওঠে, অথচ সরকারি নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে বোনাস দেওয়া বাধ্যতামূলক। পুজোর মুখে একের পর এক চা বাগানে বোনাস বিতর্ক ঘনীভূত হচ্ছে, আর তারই জের এবার থানঝোড়া চা বাগানে। শ্রমিক সমাজের প্রশ্ন, উৎসবের আগে তাদের ন্যায্য পাওনা না পেলে কিভাবে আনন্দে অংশ নেবেন তারা?
আমাদের এইখানে মানে পনেরো তারিখে মানে কি বোনাস দেওয়ার কথা ছিল, এখন কত আজকে কয় তারিখ আছে? বিশ তারিখ, বিশ তারিখ পৌঁছে গেছে, কিন্তু আমাদের মালিকের মানে কোনো খোঁজ খবর নাই কি যে বিশ পার্সেন্ট হবে কি না, সেটা কিছু বলতেছে না, না ম্যানেজার বলতেছে না মালিক বলতেছে না। আমাদেরকে লাগবে বিশ পার্সেন্ট বোনাস। সরকার যখন ঘোষণা করে দিছে তো আমাদেরকে বিশ পার্সেন্ট বোনাস লাগবেই।
সামনে তো পুজো, কতটা অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, কত অসুবিধা হচ্ছে আমাদের, পৌঁছে গেছে এখন পুজোতে আমাদের কাপড় আলাদা আছে, বাচ্চাদের আছে, খাওয়া দাওয়া আছে, অনেক কিছু আছে, কিন্তু এখানে ম্যানেজার আমাদের কিচ্ছু মানে ই করতেছে না। আর তালাপের জন্যে মানে কি আমাদের এখানে সমস্যা, মানে ঠিক টাইমতে তালাপ হয় না আমাদের। যখন অফিসে ঢুকলে তারপরে হ্যাঁ দেখবো বলে টাকাটা ঢুকায় মালিকটা, না হলে ঢুকায় না টাকা। হ্যাঁ, এখনও হ্যাঁ এখনও এই যে পেমেন্ট আমাদের আগেও পেমেন্টটা আটকে আছে, আর এখন মানে কি কালকে যে পেমেন্ট ছিল যে বৃহস্পতিবারে, সে বৃহস্পতিবারেও পেমেন্টটা ঢুকায় নেই।
এখন পর্যন্ত দেয়নি নাকি?
আর সব কেউ মানে কি স্লিপ ঝুঁকে ঝুঁকে ব্যাংকে আসতেছে খাওয়ার জন্যে কি যে টাকা নিয়ে মানে টাকা তুলবো, এখনও টাকা ঢুকে নাই। তো আমরা কিসে মানে কি পয়সা দিয়ে মানে টাকা তুলবো আর খাবো? এদের আমাদের অনেক সমস্যা বাগানের।
কি নাম আপনার?
অনিতা, অনিতা কুজুর, এটা থানঝোড়া।
কোন বাগান এটা?
ইয়েস।
আমাদের অনেক সমস্যা, আগে থেকে তিন তিন সপ্তাহ তিন পনেরো হাজার টাকা আটকায় আছে। আর এখন বোনাস যখন সময় আছে তখন পনেরো পনেরো তারিখে বোনাস দেওয়ার কথা ছিল, আর বোনাস দেওয়া হয় নাই এখনো। আবার চাকা চাকা কাপড়ের জন্য চিৎকার করতেছে, পূজা পৌঁছে গেছে, মা কাপড় লাগবে টাপড় লাগবে, খাওয়ার জন্য বাড়িতে চাল নাই ডাল নাই, আর এখন কাপড় কেনার জন্য টাকা কোথা থেকে পাবো? অনেক সমস্যা বাগানের, অনেক সমস্যা।
রাজ্য সরকার থেকে তো কুড়ি পার্সেন্ট দেওয়ার ঘোষণা করেছিল,
হ্যাঁ, সরকার তো ঘোষণা করে দিচ্ছে বিশ পার্সেন্ট বোনাস লাগবেই, কিন্তু আমাদের এখনো কিছু দেওয়া হয় নাই।
তো কতটা অসুবিধা হচ্ছে এখন সামনে পুজো?
অনেক অসুবিধা আমাদের, অনেক অসুবিধা। বাগানের বাগানের মানুষ আর আমরা কোথায় থেকে টাকা পাবো? একমাত্র বাগান আমারই, বাগান থেকে আমরা যা কিছু পাই বাগান থেকেই।
তো এই আজকে এসে কি করলেন আপনারা?
ওই যে বিশ পার্সেন্ট বোনাস জন্য এখানে মিটিং হইলো।
বিক্ষোভ করলেন।
হ্যাঁ, মিটিং, তলব তানখা কিছু নাই।
কি নাম আপনার?
দীপালি চিকবড়াই,
কোন জায়গা এটা?
থানঝোড়া সিস্টেম।
আজকে আমাদের থানঝোড়া বাগানে আমরা বিটিডব্লিউর থেকে গেট মিটিং করা হলো এবং গেট মিটিংয়ে আমরা যেহেতু লেবার কমিশন একটা বিশ পার্সেন্ট বোনাস অ্যাডভাইজারি জারি করেছিল, তা এখনও মালিক পক্ষ এবং ম্যানেজমেন্ট পক্ষ তাল বাহানা করছে, এখনও ডিলে করছে এবং কিছু কথাই বলছে না। তা নিয়ে আমরা একটা গেট মিটিং করে মালিক পক্ষকে একদম ভালোভাবে জানিয়ে দিলাম যে আমাদের এই বিশ পার্সেন্ট বোনাসটা পূজার আগে সঠিক টাইমে এক দুদিনের মধ্যেই লাগবে, যেহেতু আমাদের আর কোনো বাজার হাট নেই, পূজার সামনে আমাদের জন্য কেনাকাটার আর কোনো সময় থাকছে না। আর মালিক পক্ষ যে এই বাগান নিয়ে তাল বাহানা শুরু করছে আর বাগান ইন্ডাস্ট্রিকে একদম ধ্বংসের পথে নিয়ে যাওয়ার শুরু করছে, তাতে লেবারের মধ্যে প্রচুর ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং লেবার ক্ষোভে ক্ষোভে সৃষ্টি হয়ে বারুদ হয়ে গেছে। এখন এটা লেবারের মধ্যে কখন বিস্ফোর করবে আর বোঝা মুশকিল। তাই মালিককে আগেই আমি অগ্রিম সাবধান করলাম যেন লেবারকে নিয়ে কোনো রকম খেলা না করে, যেহেতু একটি অ্যাডভাইজারি জারি হয়েছে বিশ পার্সেন্টের, সেটা সঠিক টাইমে একদিনের মধ্যে দিয়ে লেবারদেরকে মুখে হাসি ফোটাক, এটাই আমার অনুরোধ থাকলো। মালিক ম্যানেজার কোনো তালবাহানা কিছু দেখিয়ে এখনও আসে নাই, কোনো কথাই বলছে না।
ম্যানেজার কি বললো? ম্যানেজার
এখন ম্যানেজার মানে গেটেও ঢুকে নাই এখনও পর্যন্ত। তো আমরা ম্যানেজারকেও এই কথাটা আপনার মাধ্যমে কানে দিয়ে দিতে চাই যে আমাদের সঠিক টাইম একদিনের মধ্যেই আমাদের যেন বোনাসটা লেবারের হাতে পৌঁছায়, তাতে তাদের কেনাকাটা, তাদের সব পরিবারের যেই জিনিসপত্র কেনাকাটা থাকবে যেটা সঠিক টাইমে হয়ে এবং পুজোতে তারা যেন আনন্দভাবে ঘুরতে পারে, এটাই আমার আপনার মাধ্যমে জানালাম, ম্যানেজারকেও জানালাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিনীত সিং, চা বাগান।